সবাইকে। তো তোমাদের সবাইকে স্বাগতম আমার আরও একটা ছোট্ট ভ্লগে। ছোট্ট ভ্লগ নয়, মানে আনবক্সিং ভিডিওতে। তো সামনে যেহেতু বিয়ে, তাই কিছু কিছু প্রোডাক্টস আমি অর্ডার করেছি অনলাইনে। তো তারই একটা প্রোডাক্ট আজকে এসছে, সেটা হচ্ছে পার্পেল থেকে আমি কিছু প্রোডাক্টস অর্ডার করেছি। তো এটাই আজকে দুপুরেই দিয়ে গেছে। তাই ভাবলাম আনবক্সিং করি, অ্যান্ড অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। অ্যান্ড আমার কাছে কাটার জন্য আপাতত কিছু নেই, তাই ভাবলাম এই পেনটা দিয়েই আমি কাটি। সো বাট পেনটা দিয়ে তো কাটা যাচ্ছে না, এনিওয়ে কাটা যাচ্ছে, সরি একটু প্যাকেটটা খারাপ হয়ে যেতে পারে, বাট সো my unboxing বক্সটা ওপেন করলাম। হ্যাঁ, তো বাবা, তো এই হচ্ছে বক্সের অবস্থা। আমি অনেকগুলো বক্স, এই একটা প্রোডাক্ট অ্যান্ড এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো লাস্টে স্টার্ট করি যে আমি কি কিনেছি। তো এখানে আছে একটা মাস্কারা, যেটা ব্লু হেভেনের মাস্কারা আমি নিয়েছি। আমার কাছে মাস্কারা রয়েছে, যেহেতু বিয়ের তত্ত্বর ব্যাপার, তো তার জন্য আমার সমস্ত কিছু নতুন নতুন কিনতে হবে, তার জন্য আমি এই মাস্কারাটা অর্ডার করেছি। ব্লু হেভেন প্রোডাক্টটা খুবই ভালো। মানে সেটা হচ্ছে গিয়ে, এটা একেবারেই ছোট দিয়েছে, যাই হোক। এই হচ্ছে ট্রেসিমির শ্যাম্পু, এটা হচ্ছে তোমার ক্যারাটিন স্মুথ শ্যাম্পু যেটা নিয়েছি। আর এটার প্রাইস দুশো ন টাকা দেখাচ্ছে।
কত নিয়েছিল দেখতে হবে, একশো তেরো এমএল। তো হচ্ছে ট্রেসিমির একটা ক্যারাটিন স্মুথ শ্যাম্পু নিয়েছি নাম্বার টু। অ্যান্ড তিন নাম্বারে যেটা নিয়েছি, ও সুইস বিউটির একটা কনসিলার নিয়েছি, এটা আমারই শেডে নিয়েছি। এর আগেও আমি এই প্রোডাক্ট দুটো ইউজ করেছি, তো এটাও খুব ভালো প্রোডাক্ট। আমি কোনো কিছু খুলে দেখাচ্ছি না, কারণ এগুলো সমস্ত কিছু তত্ত্বে যাবে, আর এখন খুললে পরে প্যাকিং মানে প্যাকেজ প্যাকেট করতে আবার প্রবলেম হবে। আর যেটা নিয়েছি ফিয়ামার হচ্ছে বডি ওয়াশ, যেটা আমার কাছে ছিল, এই হচ্ছে ফিয়ামার বডি ওয়াশ, ট্রাই করলাম। আর যেটা নিয়েছি পাঁচ নম্বর, এটা লাস্ট, এটা হচ্ছে গিয়ে ট্রেসিমিরি কন্ডিশনার নিয়েছি, ক্যারাটিন স্মুথ কন্ডিশনার। তো ট্রেসিমি আমি ইউজ করি, যেহেতু তত্ত্বের জন্য নেবো তার জন্য। আর খুব একটা হিউজ মানে বড় বড় আমি আর কি নিয়ে নিইনি, কোটো নিইনি, আমি ছোটো ছোটো নিয়েছি, মানে আড়াইশো এম এল তিনশো এমএল এর মধ্যে সমস্ত কিছু নিয়েছি। আরও অনেক প্রোডাক্ট অর্ডার করেছি যেটা এখনও আসতে লেট আছে, মানে লেট আছে বলতে একদিনে দেয়নি, হয়তো কাল পরশুর মধ্যে ঢুকে যাবে। তো তোমাদের সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। সো বাই ফর now, দেখা হচ্ছে আরও আরও অনেক ভিডিওতে, ভ্লগে, ইভেন বিয়ের অনেক ভিডিও ভ্লগ আসছে, তো তোমরা দেখতে থাকো। আর আমার পেজে বা ফেসবুকে নতুন হয়ে থাকলে পেজটি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে।